এই মুহূর্তে সরাসরি দেখা সরবেড়িয়া বাজার তেল পাম্পের সামনে বাইক কি আগুন লেগে গেছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আগুন দ্রুত বেড়ে চলছে। ওধারে ট্যাঙ্কি খালি হচ্ছে তেলের, সব বন্ধ করে দেওয়া হয়েছে। আগুন আরো জ্বলছে, কোনোভাবে নিভাবার সম্ভাবনা হয় না। এই মুহূর্তে পুরো ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা দেখুন, তারপর বুঝতে পারবে গাড়ির কি অবস্থা হয়েছে। সবাই নিভাবার চেষ্টা করছে কিন্তু নিভাতে পার না। এবার দড়ি বেঁধেছে, দড়ি বেঁধে রাস্তাতে টানা হবে। সবাই চেষ্টা করতে নিভাবার, নিভাতে পার না। সরাসরি দেখুন এধারে লোকজন টানতেছে দড়ি বেঁধে। দেখতে পাচ্ছেন অনেক লোকজন টানতেছে, কষ্ট মষ্ট করে রাস্তার ওপর এনে এধারে লোকজন ভর্তি হয়ে গেছে। তবু তেল পাম্প বাঁচাবার জন্য কষ্ট করে গাড়িটা রাস্তায় তুলেছে। দেখুন লোকজন দর্শক ভর্তি হয়ে গেছে, গাড়ি আস্তে আস্তে নেমে গেছে। এই গাড়ির এই অবস্থা, গাড়ি শুধু লোহা কটায় আছে, টায়ার বাদ বাকি সব পুড়ে ছাই হয়ে গেছে। আমি পুরো সরবেড়িয়া এরিয়া, এই তেল পাম্পের সামনেটা এরিয়া ঘুরে দেখাচ্ছি। এধারে দেখুন এই যে সামনে তেল পাম্প, গাড়ি জাম হয়ে গেছে। দুটো গাড়ি খালি হচ্ছে, তেল তেল লাভাচ্ছিল, সেই তালের সামনে ওই ধারে ধোঁয়া উঠতেছে, গাড়ি নিভে গেছে এখন। অনেক কষ্ট। ভিডিওটা শেয়ার করে বেশি বেশি লোককে দেখার সুযোগ করে দিন।